আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম ও রাষ্ট্রবিরোধী তৎপরতা বরদাস্ত করা হবে না বলে মন্তব্য করেছেন পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ। দুপুরে বান্দরবানে পুলিশ অফিসার্স মেস উদ্বোধন করেন তিনি। পরে সাংবাদিকদের আইজিপি বলেন, সবকিছু সরকারের নজরে রয়েছে। দেশের মানুষের সর্বোচ্চ নিরাপত্তা, শান্তি ও শৃঙ্খলা রক্ষায় পুলিশ কাজ করে যাচ্ছে। এ সময় পুলিশের চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন, বান্দরবান পুলিশ সুপার জেরিন আক্তার সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।